হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাজু রায়, আজকে একটা ভিডিও নাচ নিয়ে এসেছি, তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা দেখো, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, like comment share please support.
এই কি নাম তোমার?
জানি না, মনে নেই আমার।
জুলি না মিলি না মিনা না টিনা রে শোনো না मैं না।
প্রেমে পড়া সস্তা, সোজা নয় রাস্তা, এই কথা মনে রেখো। কেন বৃথা চেষ্টা ও মনের তেষ্টা মিটবে না জেনে রেখো।
প্রেমে পড়া সস্তা, সোজা নয় রাস্তা, তবু ঠিক তোমায় পাবো। যেখানেই তোমরা সেখানেই আমরা, ঠিকানাটা খুঁজে নেব। নিয়ম কানুন মানি না, দুনিয়ার পরোয়া করি না, জীবন মানে আনন্দ, নাচ গান হই হুল্লোড়, তাছাড়া কিছু জানি না।